নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য কিন্তু একটি দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে খারিফ মৌসুমের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তার কিন্তু তারিখ ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে 2025 সালে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকার তারিখ ঘোষণা করে জানিয়েছে। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর কিন্তু রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে খারিফ মৌসুমের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে। তো কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। 2025 সালে খারিফ মৌসুমের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে আজ কি ঘোষণা করেছে সেটাও কিন্তু এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও খারিফ মৌসুমে এবার কত সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এছাড়াও এই কিস্তিতে এবার কত টাকা রাজ্য সরকারের তরফ থেকে রিলিজ করা হবে এবং কোন জেলাগুলিতে এবার কবে টাকা ঢুকবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে আজ কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে কি ঘোষণা করেছে, এবার 2025 সালে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে, এছাড়াও কত সংখ্যক কৃষক এবার টাকা পাবে এবং কত টাকা এই কিস্তি রিলিজ করা হবে, সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। রাজ্যের কৃষি দপ্তরের বড় ঘোষণা, কৃষক বন্ধু 2025 খারিফ মৌসুমের ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতেই পারলেন কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু বড় ঘোষণা করা হয়েছে, খারিফ মৌসুমের টাকা কবে দেবে তার কিন্তু তারিখ এখানে জানানো হয়েছে। কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতেই রাজ্য সরকারের অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মৌসুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুইটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুমের টাকা রাজ্য সরকার 22শে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে এবার খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে কেন দেরি হচ্ছে, কবে টাকা ঢুকবে তা নিয়ে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তো আপনারা বুঝতেই পারলেন 2024 সালে রবি সিজনের যে টাকা সেটা কিন্তু ইতিমধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। 22শে নভেম্বরে কিন্তু এবার 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে। তবে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কবে ঢুকবে তা নিয়ে কিন্তু কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। কারণ আপনারা সকলে জানেন প্রত্যেক বছর কিন্তু খারিফ মৌসুমের টাকা কিন্তু জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। তাই এবার কেন টাকা দিতে দেরি হচ্ছে সেটাই কিন্তু এখানে বলেছে। তবে অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে বিরাট বড় ঘোষণা করেছে। কৃষক বন্ধু 2025 খারিফ সিজনের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তার তারিখ কৃষি দপ্তরের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে খারিফ মৌসুমের ফাইনাল দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। 2025 সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে ঢুকবে। রাজ্যের প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে এবার টাকা দেওয়া হবে। জুলাই মাসে কত তারিখে টাকা ঢুকবে এবং কোন জেলায় কবে টাকা দেওয়া হবে জেনে নিন বিস্তারিত।
তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু অবশেষে ফাইনাল তারিখ ঘোষণা করেছে। 2025 সালে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসে ঢুকবে। রাজ্যের প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে এবার কিন্তু টাকা দেওয়া হবে। তো জুলাই মাসে কত তারিখে টাকা দেবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে আগে এবার টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। 2019 সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সহযোগিতা করে থাকে রাজ্য সরকার। প্রতি বছর দুইটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, খারিফ সিজনে এবং রবি সিজনে। প্রত্যেক বছর 6 মাস পর পর একটি কিস্তিতেই 2000 টাকা ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পটি 2019 সালে প্রথম কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকদের দিয়ে থাকে দুইটি কিস্তির মাধ্যমে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। একটি কিস্তি কৃষকরা কিন্তু 2000 ও 5000 টাকা পেয়ে থাকে এবং প্রত্যেক বছর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে 6 মাস পর পর একটি করে কিস্তির টাকা দিয়ে থাকে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসে রাজ্য সরকার শুরু করে দিয়েছিল। 2023 সালে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছিল। এছাড়াও 2024 সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা 12 জুন থেকে দেওয়া শুরু হয়েছিল এবং বেশিরভাগই প্রত্যেক বছর খারিফ মৌসুমের টাকা জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এবার রাজ্যের কৃষি দপ্তর থেকে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে মোট 2900 হাজার কোটি টাকা রাজ্য সরকার তরফ থেকে রিলিজ করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে প্রত্যেক বছর কিন্তু খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এপ্রিল না হলে কিন্তু জুন মাসে টাকা ঢোকে। তবে এবার কিন্তু রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে যেটি ঘোষণা করা হয়েছে, এবার কিন্তু জুলাই মাসে খারিফ সিজনের টাকা ঢুকবে। প্রায় 111 লক্ষ কৃষক পরিবারকে মোট কিন্তু 2900 হাজার কোটি টাকা 2025 খারিফ সিজনে 2000 এবং 5000 টাকা দেওয়া হবে। 2025 সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে দেওয়া শুরু করবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জুলাই মাসের তৃতীয় সপ্তাহের আগেই টাকা ঢুকতে শুরু করবে এবং আগামী কয়েকদিনের মধ্যে রাজ্যের সরকার তরফ থেকে 2025 সালের খারিফ সিজনের অফিসিয়ালি ব্যানার প্রকাশিত করবে। এবং কৃষি দপ্তরের সূত্রে 15 জুলাইয়ের আগেই এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে জুলাই মাসের তৃতীয় সপ্তাহের আগেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা ঢুকবে। বিশেষ করে কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহে বলতে 15 জুলাইয়ের আগে কিন্তু এবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে যে খারিফ সিজনের অফিসিয়ালি ব্যানার, সেই ব্যানার কিন্তু প্রকাশিত হবে।